তিনটি অভ্যাস যাদের তাদের সাথে উঠবেন না বসবেন না চলবেন কয়টি অভ্যাস আল্লাহ বলেন কলা আপনি অনুসরণ করবেন না তাদেরকে চলবেন না তাদের সাথে বসবেন না তাদের সাথে সম্পর্ক রাখবেন না তাদের সাথে তিনটি বদ অভ্যাস যাদের এক অন্তর আমি আল্লাহর জিকির আমার স্মরণ থেকে খালি তিন ঘন্টা যার লগে চলার পরেও একবার নাফরমানের জবান দিয়া আল্লাহর নাম বের হয় নাই সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর ইল্লাহ এমন কিচ্ছু বাইরে নাই শুধু দুনিয়া শুধু বেড়া শুধু বেড়ি শুধু বাপ শুধু সাল শুধু লাউ শুধু কদু শুধু ফাঙ্গাস শুধু তেলাফিয়া শুধু এই দুনিয়া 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 এই নিয়েই কথাবার্তা এগুলো নিয়েই আলাপচারিতা আল্লাহর নাম নামাজের কথা আখরাতের কথা যার জবানে নাই যার দিলে নাই উচ্চারণে নাই আল্লাহ বলে বন্ধু তার সাথে উঠবেন না বসবেন না চলবেন না সম্পর্কি বুঝলেন মোমেন কার সাথে থাকবে এক নাম্বার যার অন্তর আমার স্মরণ থেকে খান আরে তুই কি মানুষ রে বেড়া তিনটা বাজে তার লগে বাইরে ছেলে এই ছেলেরা আরে একটা ছেলে হলে একটা ছেলে বুঝো তুমি যদি মার সন্তান হও তুমি যদি মুসলমানের ঘরে জন্ম নিয়ে থাকো তোমার বাবা মুসলমান তোমার মা মুসলমান একটা ছেলে আমার কথা শোনো একজন তিনটা বাজে বাইরে ফোলাডির লগে রাতের দশটা পর্যন্ত আড্ডা দিলা সাত ঘন্টা একটা ছেলে তোমার একবার বললো না যে দোস্ত আসরের নামাজ পড়তি না। মাগরিবের নামাজ পড়তি না এশার নামাজ পড়তি না তুমি কোন দুঃখে এই ইবলিসের লগে চললা এ তো শয়তান কথা বলেন না কেন এগুলো শয়তান না কার লগে চললা আপনারা রে দেখছেন নি কেউ কেউ দেখছেন না সান না চিন্তা করে দেখছেন নি কেউ আপনারা আমি দেখছি হ্যাঁ আমি অহরহ দেখি আমি নিয়মিত দেখি আপনারা ইবলিস দেখেন নাই আমি অনেক দেখছি কোরআনে আল্লাহ বলছে ইবলিস ইন না মানুষের প্রকাশ্য শত্রু আদবুম মুহিন তাহলে যে কোন হুজুরে জিগান আপনি কোরআনে আল্লাহ বারবার বলছে শয়তান কি শত্রু প্রকাশ্য শত্রু কি শত্রু কর তাহলে আল্লাহ বলতেছে শয়তান প্রকাশ্য শত্রু তো আপনি দেখতেন না কেন না দেখলে তুমি গুফরে কইলে বুফন শত্রু কইতে কইলে বুঝেন নাই আপনি কথাটা হ্যাঁ বুঝা গেল প্রত্যেকটা গুনাহ যেখানে সোয়ার হয় जरूर ফে সোয়ার হয় সেই শয়তান ঠিক আপনি শয়তান দেখতেন না কেন

গুনা যার উপরে ভর হয় দুই নাম্বার ওয়াত্তাবা আ হাওহু আল্লাহ বলে বন্ধু জীবনটা যার মনের ইচ্ছা মতো চালায় কুরআন কোথায় সুন্না কোথায় আল্লাহ কোথায় ইসলাম কোথায় আল্লাহর হুকুম কই রাসূলের সুন্নাত কই কিচ্ছুর কোনো খবর নাই তার মনে যা চাই সেভাবেই চলে আল্লাহ বলে বন্ধু এমন মানুষের সাথে বসবেন না এই জন্য বলি চাচারা বাবারা যে পাঁচ জনের লোক আপনি প্রত্যেক দিন বিকাল বেলা তারা তো বিড়ি খায় আপনি কেমনে তাদের লগে বসেন পাঁচজন বিড়ি খাও না বইলে ফেরেস্তা তো আপনারে এর মধ্যে আপনি যে বইছেন ফেরেস্তা আপনারই মনে করবে এই পাঁচ জনের লোক এবড়া হইল জোনায় বাগদাদি তো কি আব্দুল কাদের ছিলেন কি কোন একজন বুজুর্গের নাম কোন এবারে একটা কিছু কম আমনে কোন ডকের কি বুঝা যায় না হ্যাঁ আমনে যে সিকন টুলের মধ্যে চা দোকানে ছয় জনের লগে বইয়ে বইয়া টেলিভিশন দেখেন আমনে কি ডকের মানুষ বোঝা যায় না যায় হ্যাঁ এবড়া কক কই মানুষ তো দেখিনা कितन দেখবেন আমনে সসা ভালো মানুষ আমার লগে নাইবেন আমনে আমার মাদ্রাসার মধ্যে পঁচাশি জন ছাত্র হেপস পড়ে শুধু হেপসখানা মোট ছাত্র চারশো আলহামদুলিল্লাহ এরা সাড়ে তিনটা বাজে উঠে রাত সাড়ে তিনটা বাজে এই মাসুম বাচ্চারা যখন উঠে আল্লাহ ভালো মানুষ টুয়ান কিরতেন রঙিন টেলিভিশনের রাক্ষসের মতো টেলিভিশন চান আপনি কিরতেন ভালো মানুষ আপনি কোথায় ভালো মানুষ তো চা দোকানে থাকে না ভালো মানুষ তো টেলিভিশনের আড্ডায় থাকে না ভালো মানুষ তো বিড়ির আড্ডায় থাকেন ভালো মানুষ যদি খোদার কসম না থাকতো আল্লাহ আরে বেটা হাদিস জামানায় দুইজন সাহাবি আরে দুই ভাই আমি নিজে এই হাদিস পড়াইছি দুই ভাই আপন দুই ভাই একজন কামাই রোজগারি করে আরেকজন নবীর কাছে হাদিস শিখে আর এখন নবীজির কাছে এলেম শিখে আর কি তো ওই ভাই একদিন আইসা নবীজির কাছে বলছি ইয়া রাসুল তে একটা কাম করে না হাদিস এটা একটা কাজও করে না সারাক্ষণ আপনার কাছে এলেমের জন্য পড়ে থাকে হ্যাঁ হাদিস শিখার জন্য আমি একলা কষ্ট হয় আমার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লাআল্লাকা তুরযাকু বিহি সাহাবী শুনো ওই বেডারে কইছে বড় মিয়ারে আল্লাহ পাক তার বরকতে তোমারে খাওয়ায় কার বরকতে তালেবে এলমের বরকতে তালেবে এলমের বরকতে এই আল্লাহর কোরআন যারা মাদ্রাসায় ছেলেরা মেয়েরা পড়ে খোদার কসম তাদের বরকতে আমরা বাকিরা খাই আমার সাহেব লামা মুফতি মুস্তাকুন্নবী সাহেব বলে এক রাত্রে শহরে বন্দরে যে জিনা বেবিচার মদ জুয়ার আড্ডা হয় এক রাতেই গজব দিয়া উল্টে লাউনের কথা কিন্তু জাগায় জায়গায় ফাঁকে ফাঁকে বিভিন্ন মাদ্রাসা হেফসখানা রাতের তিনটা বাজে ছেলেরা যখন উঠা যায় আল্লাহর নিয়া বসে তোরবুল আলমিন বলে আহ চে